মসজিদেতো সিজদা দিয়ে মানো রবের দ্বীন, বাইরে কেন অন্য কারোর হচ্ছ পরাধীন? জায়নামাজে ‘আল্লাহ বড়’-বাইরে কেন নয়? দুমুখো এই আচরণে ঈমান কি আর রয়! নেতার গোলামি ছেড়ে ভাঙো ভুলের প্রাচীর, রাষ্ট্র সমাজ সবখানে চাই শাসন ইলাহির। মালিক যিনি দোজাহানের—হুকুম কেবল তাঁর; এই মহাবিশ্ব সৃষ্টিকারী কাউকে দিবে না ছাড়। সৃষ্টি যার, আইন চলবে তাঁর। জমিন যার, আইন চলবে তাঁর।